শুরু হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ও হল সংসদ নির্বাচনের মনোনয়ন ফর্ম বিতরণ। সকাল দশটা থেকে চিফ রিটার্নিং অফিসারের কার্যালয়ে ডাকসুর মনোনয়ন ফর্ম বিতরণ শুরু হয়। এছাড়া আঠারোটি আবাসিক হলে সংশ্লিষ্ট হলের মনোনয়ন ফর্ম বিক্রি শুরু হয়। এবার ফর্মের মূল্য রাখা হয়েছে তিনশো টাকা। আগামী আঠারো আগস্ট পর্যন্ত মনোনয়ন ফর্ম সংগ্রহ করা যাবে। উনিশ আগস্ট মনোনয়ন ফর্ম জমা দেওয়ার শেষ তারিখ। একজন প্রার্থী সর্বোচ্চ পাঁচজনকে সমর্থককে পাঁচজন সমর্থককে সঙ্গে নিয়ে ফর্ম তুলতে পারবেন। আগামী নয় সেপ্টেম্বর অনুষ্ঠিত হবে ভোট। ইশতেহারে নানা প্রতিশ্রুতি দিয়ে প্রার্থীরা বলছেন, নির্বাচিত হলে শিক্ষার্থীদের অধিকার রক্ষায় কাজ করবেন তারা।
স্টুডেন্টরা চায় যে তাদের একটা প্রতিনিধি নির্বাচিত হোক, এই প্রতিনিধিগুলো তাদের জন্য কাজ করুক।
শিক্ষকদের নির্বাচন বা কর্মচারীদের নির্বাচন, এই নির্বাচনগুলো হচ্ছে গতানুগতিকভাবে চালু ছিল, বিভিন্ন পর্যায়ে আমরা দেখেছি। কিন্তু ছাত্রদের অধিকারের ব্যাপারে আমরা দীর্ঘদিন পরে আবার একটা হচ্ছে আমাদের ডাকসু নির্বাচন পেতে যাচ্ছি।
ঢাকা বিশ্ববিদ্যালয়কে একটি আধুনিক জ্ঞান চর্চার কেন্দ্র এবং নিরাপদ বিশ্ববিদ্যালয় গড়ে তোলার যে প্রত্যয় আছে, সেই প্রত্যয় নিয়ে আমি ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসুতে সদস্য পদে নির্বাচন করার আশা ইচ্ছা পোষণ করছি।